আইসিটি বিষয়ের রেডিও ওয়েব বলতে কি বুঝি? তো রেডিও ওয়েব হচ্ছে একটি তারবিহীন যোগাযোগ মাধ্যম। তারবিহীন যোগাযোগ মাধ্যম সাধারণত তিন প্রকার, যথাক্রমে রেডিও ওয়েব, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড। এখানে রেডিও ওয়েব হচ্ছে এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, এই যে তিন কিলো হার্টজ থেকে তিনশো গিগা হার্টজের মধ্যে ফ্রিকোয়েন্সি বেতার তরঙ্গকে রেডিও ওয়েব বলে। এই রেঞ্জটা একটু মনে রাখবো যে এর ফ্রিকোয়েন্সি যদি তিন কিলো হার্টজ থেকে তিনশো গিগা হার্টজের মধ্যে হয় তাহলে সেটি রেডিও ওয়েব হিসেবে গণ্য হবে। এবং তবে টেন কিলো হার্টজ থেকে এক গিগা হার্টজ পর্যন্ত এই রেঞ্জের যে ফ্রিকোয়েন্সি এটা বেশি, এই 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 ধরনের রেডিও ওয়েব বর্তমানে বেশি ব্যবহার করা হয়ে থাকে। এইখানে ব্রিটিশ পদার্থবিজ্ঞানী ও গণিতবিদ জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল আঠারোশো পঁয়ষট্টি সালে এই রেডিও ওয়েভ সম্পর্কে প্রথমে ধারণা দেন, জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। অর্থাৎ রেডিও ওয়েভ হচ্ছে তিন কিলোহার্টজ থেকে তিনশো গিগাহার্টজের মধ্যে বেতার তরঙ্গ, এবং বাস্তবে টেন থেকে এক গিগাহার্টজ বেশি ব্যবহার করা হয়। টেন কিলোহার্টজ থেকে এক গিগাহার্টজের মধ্যে যে ফ্রিকোয়েন্সি এটা বেশি ব্যবহৃত হয়। এটা এক মার্কসের জন্য এটুকু লিখলে হবে, তাই না? আমি মূলত শর্ট প্রশ্ন আলোচনা করতে এসেছিলাম। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।